সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেছেন আমরা ছাদ বাগান করছি, ছাদে কিছু কিছু গাছ লাগিয়েছি, কিন্তু হঠাৎই আমাদের কিছু মাটি শর্ট পড়ে গেছে। নতুন মাটির প্রয়োজন। আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করে মাটির একটা ব্যবস্থা হয়েছে, সেই অনুযায়ী আজকে দেখেন ভ্যানে করে এই দুই ভাই আমাদেরকে মাটি দিতে এসেছে। আমরা এই মাটিগুলো ছাদে উঠাবো, কিন্তু সমস্যা হলো আমি ওনাদেরকে বলেছিলাম যে বস্তায় ভরে মাটিগুলো ভ্যানে নিয়ে আসতে, তা না নিয়ে এসে তারা নিয়ে এসেছেন খোলা ভ্যানে করে মাটিগুলো উন্মুক্ত অবস্থায়। এখন এই অবস্থায় মাটিগুলো আমি উপরে তুলতে পারবো না। আমি ওনাদেরকে বললাম যে তাহলে তোমরা এক কাজ করো, মাটিগুলো আপাতত আমাদের গ্যারেজে পর্যন্ত তুলে দাও। তো ওনারা গ্যারেজে তোলার একটা ব্যবস্থা করতে রাজি হলো। অকৃত্রিম ভালোবাসা এবং কঠোর সাধনা, আগ্রহ না থাকলে ছাদ বাগান করাটা অনেক কষ্টের ব্যাপার। কারণ আপনারা জানেন উঁচু ছাদে মাটি তোলা, গাছ তোলা এবং সেখানে নিয়মিত পানি দেওয়া অনেক দুরূহ ব্যাপার। আর যদি কেউ কর্মজীবী মহিলা কিংবা পুরুষ হয়ে থাকেন তাহলে তো এটা আরো কঠিন, কারণ সবকিছু মেনটেন করে তার অফিস কিংবা অন্য যে ব্যবসা বলেন, যে কাজই করুক, সেই কাজ মেনটেন করে তাকে এই কাজগুলো করতে হয়। এটা অনেক কঠিন একটা ব্যাপার। তারপরও তার যদি মনের দিক থেকে মানে খুবই খুবই বেশি চায় তাহলে সে এটা করতে পারে। এই ভাইদের সাথে কথা বলার পর তারা মোটামুটি গ্যারেজ পর্যন্ত মাটিটা তুলে দিতে রাজি হলেন এবং সেই অনুযায়ী কাজ শুরুও করেছেন। যেহেতু তারা খোলা অবস্থায় মাটিটা নিয়ে এসেছেন, সেহেতু আমি কিছু বস্তা দিলাম, বস্তায় তারা মাটিগুলো ভরাচ্ছেন। আমি এক ফাঁকে তাদেরকে জিজ্ঞেসও করলাম, ভাই আমি যে মাটিগুলো চেয়েছিলাম, অর্থাৎ আলুর জমি, আমাদের এলাকায় যে জমিগুলোতে আলু লাগাই সেই মাটিগুলোর গুণাগুণ সাধারণত ভালো হয়, কারণ বছরের পর বছর এই জমিগুলোতে আলু দিতে দিতে অর্থাৎ আলুর ফসল করতে করতে এই মাটিগুলোর গুণাগুণ মানে গুণগত মানটা এত সুন্দর, এত ভালো হয়, তাতে আপনি যে গাছ লাগাবেন সেই গাছই হয়। তো ওনারা আমার পছন্দের মাটি দিয়েছেন, এরকম উত্তর তাদের কাছ থেকে পেলাম। তো যাই হোক, আমিও মাটিটা দেখে সন্তুষ্ট যে সাফার আম্মুর সাথেও কথা বলছিলাম যে না, আমরা এর আগে যে মাটিগুলো নিয়ে এসেছিলাম সেই মাটিগুলোর মোটামুটি সেই মাটিগুলোর মতোই এই মাটিগুলো। তো তারা গ্যারেজে বস্তা করে করে আমাকে মাটিগুলো তুলে দিচ্ছিল এবং তারা এক ফাঁকে আমাদেরকে পরামর্শ দিল যে আপনারা গ্যারেজে মাটিগুলো ঢেলে নিয়ে এর সাথে জৈব সার, অর্থাৎ রাসায়নিক সারও যদি মেশান, আমরা সাধারণত খুব একটা রাসায়নিক সার মেশাই না, তো জৈব সারটাই বেশি মেশাই, অর্থাৎ গোবর সার, তারপরে বিভিন্ন আবর্জনা পচা, তারপরে তরকারির, যেহেতু শহরের বাসা, সবসময় তো গোবর সার এগুলো কিছু পাওয়া যায় না, তরকারি কাটা কাটাকাটির যে উচ্ছিষ্ট অংশ থাকে সেই অংশটুকু আমরা অন্য একটা ড্রামে কিংবা বালতিতে পচানোর ব্যবস্থা করি। সেই পচানো জৈব সারটা এই মাটিতে মেশানোর পরামর্শ দিলেন যে গ্যারেজেই নিচেই আপনারা মাটিটার সাথে এটা মিশিয়ে নেবেন, মিশিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে ছাদে নেবেন। তো আমিও চিন্তা করলাম যেহেতু গ্যারেজ পর্যন্ত আগে আসুক, তারপর যে কোনো সময় সুবিধাজনক সময় আমরা তুলে নিব সেটা। ধন্যবাদ।